শরৎবেলায় Digital Bangla 24x7 এর পুজো পরিক্রমা 2025-এর সেরা পুজোগুলির মধ্যে অন্যতম নান্দাভাঙা উত্তরণের এবছরের ভাবনা।
আমরা 44-45টা পুজো করি, সেখানে দাঁড়িয়ে কোথাও এই শারদর্ঘ প্রকাশ হয় বলে আমার জানা নেই।
সব লোকাল যারা যারা কবিতা বলুন, যা কিছু তাদের যা নিজেদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে, সব এর মধ্যে দেওয়ার চেষ্টা করেছি।
নমস্কার, Digital Bangla 24x7 এ সকলকে স্বাগত। মা মানে শক্তি, মা মানে শান্তি, মা মানে উচ্ছ্বাস আর একরাশ আনন্দ নিয়ে মা এসে গিয়েছে। আজ মহাসপ্তমী, আর এই মুহূর্তে আছি নান্দাভাঙা উত্তরণে। আর আমার সঙ্গে রয়েছেন ক্লাবের সদস্যরা, কথা বলে নেবো তাদের সঙ্গে। নমস্কার, সকলকে স্বাগত, শারদীয় শুভেচ্ছা।
বছরের ভাবনা তিনে নেত্র, আমরা এটা তৃতীয় বছরে পা দিয়েছি আমাদের পুজো। আমাদের তিনে নেত্র শুধুমাত্র একটা তৃতীয় নেত্র না, এটা থেকে আমরা বোঝাতে চেয়েছি এটা একটা অন্তর্দৃষ্টি, যেটা মানুষকে আরো সচেতন করে তোলার জন্য, মানুষের মনে এই ভাবমূর্তি ফুটিয়ে তোলার জন্য আমাদের এই ভাবনা।
আচ্ছা, তিনে নেত্র মানে কি ত্রিনয়নকে বোঝানো হচ্ছে?
হ্যাঁ, ত্রিনয়নকেই বোঝানো হচ্ছে। আমাদের পৌরাণিক মতে আমাদের মহাদেবের ধ্যান ভঙ্গ করার জন্য যখন কামদেব তার তপস্যাকে ব্যাঘাত করেন, তখন তিনি তাকে ভস্ম করার জন্য এই তৃতীয় নেত্রটি খোলেন। কিন্তু এই তৃতীয় নেত্র শুধুমাত্র ধ্বংসের না, এটা সৃষ্টির, স্রষ্টার এবং মানুষকে আরো সংযম, ধৈর্যশীল এবং মানুষের অন্তর্দৃষ্টিকে জাগ্রত করে তোলে, সেই ভাবনাকে ফুটিয়ে তোলার জন্যই আমাদের এই প্রয়াস।
দাদা, আপনার কাছে আসবো, কত বছরের পুজো?
এটা আমাদের, এটা নিয়ে 3 বছর পড়ছে। এর আগে আমরা 3 বছর, প্রথম বছর শুরু করেছিলাম, সেখানে একটা অন্যরকম থিম ছিল। তিনে নেত্র আমরা অ্যাকচুয়ালি যেহেতু 3 বছর, সেক্ষেত্রে থেকেই আমাদের একটা চিন্তা ভাবনা এসেছে যে তিনে নেত্র।
আচ্ছা, যেটা দেখলাম আপনারা প্রত্যেক বছরই এই যে 3 বছরই আপনারা পুরস্কৃত হয়েছেন এবং নিজেদের ওপর কতটা দায়িত্ব বাড়ছে এবং কতগুলো পুরস্কার আপনারা বিজয়ী হয়েছেন শারদ উৎসবে?
দেখুন, এখনো পর্যন্ত সত্যি কথা বলতে প্রতি বছরই আমরা কিছু না কিছু পুরস্কার পেয়েছি। আমাদের এরিয়াটা তো বুঝতে পারছেন, একটু ইন্টেরিয়র এরিয়া, তো এখানে এবছর অলরেডি আমরা দুখানা পুরস্কারে পুরস্কৃত হয়েছি। একটা আমাদের যে বিষ্ণুপুর 2 নম্বর ব্লক, সেখান থেকে আমরা সেরা মণ্ডপের পুরস্কার পেয়েছি। এবং আমাদের আপনি যেটা বারবার বলছিলেন আমাদের ভাবনা, তো শ্রেষ্ঠ ভাবনার পুরস্কার আমরা আমাদের যে বাখরাহাট পঞ্চায়েত, সেখান থেকে আমাদের পুরস্কৃত করা হয়েছে। আর যে ম্যাগাজিনটা দেখছেন, এটা আমাদের অ্যাকচুয়ালি, এটা আমাদের 25 বছর। আমরা পুজোটা 3 বছর করছি।
কমিটি আমাদের ক্লাবের 25 বছর পূর্তি, তো সেই জন্য আমরা একটা শারদর্ঘ প্রকাশ করেছি। এটা আমাদের সব লোকাল যারা যারা কবিতা বলুন, যা কিছু তাদের যা নিজেদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে, সব এর মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। বাকিটা তো একটা স্পন্সরের ব্যাপারও থেকে যায়, ফান্ডিং এর ব্যাপারগুলো থেকে যায়, তো সেভাবে যতটা করা যায় আমরা করেছি। এটা আমাদের 25 বছরের জন্য শুধুমাত্র করা হয়েছে। বাকি পুরস্কার আমরা লাস্ট 3 বছর ধরে কোনো না কোনো পুরস্কার পেয়ে এসেছি। তো 3 বছর যে থিমে আমরা এখনো পর্যন্ত আমাদের কোনো নিরাশ করেনি। আগামী দিনে যাতে আরো ভালো হয়, আপনাদেরও একটা শুভ এ থাকলে আমরা আশা করি এগিয়ে যেতে পারবো।
এই পুজোকে কেন্দ্র করে যেটা সবথেকে উল্লেখযোগ্য ঘটনা, বস্ত্র প্রদান অনুষ্ঠান, রক্তদান শিবির এবং তার সঙ্গে নান্দাভাঙা উত্তরণের শারদ অর্ঘ্য প্রকাশ, যেটা একটা উল্লেখযোগ্য বিষয়। এখন আগে একটা সময় অনেক সংস্কৃতি ছিল এই সমস্ত বইটই প্রকাশের, কিন্তু এখন মানুষের একটাই কথা, সময় কোথা। আমরা এতটাই মোবাইল সহ বিভিন্ন ব্যাপারে আকর্ষিত হয়েছি, এই বিষয়গুলো আমরা ভুলে যাই। কিন্তু পুজোকে কেন্দ্র করে একটা সময়, এর আমাদের সমীর কাকু বা প্রণব বাবুরা বলতে পারবেন যে একটা সময় প্রায় সংস্থাই কিন্তু এই স্মরণিকা প্রকাশ করত। তা আমার মনে হয় না যে বাখরাহাটের আমরা 44-45টা পুজো করি, সেখানে দাঁড়িয়ে কোথাও এই শারদর্ঘ প্রকাশ হয় বলে আমার জানা নেই। যদি জানা থাকতো নিশ্চয়ই পদাধিকার বলে নিশ্চয়ই একটা শারদর্ঘ আমার কাছেও আসতো। আমি উত্তরণের সকলকে ধন্যবাদ দেব যে কেবলমাত্র পুজোর মধ্যে সীমাবদ্ধ না থেকে এতদ অঞ্চলের সমস্ত ঐতিহ্য সহ নান্দাভাঙার উত্তরণের সমস্ত কর্মসূচি, তার সাথে প্রতি বছরের যে মণ্ডপগুলো এগুলোর ছবি, বিশেষ করে উত্তরণের যেগুলো, এগুলো প্রকাশিত হলে আমরা অনেকেই আজ আছি কাল নেই, আগামী দিনে নেই, কিন্তু নতুন জেনারেশন যখন আসবে তখন উত্তরণের সভাকক্ষ থেকে বা উত্তরণের ঘর থেকে একটা পত্রিকা কিন্তু মনে করিয়ে দেবে আজ থেকে 10-20 বছর 50 বছর আগে কারা ছিল বা কি কর্মকাণ্ড করেছে।
শরৎবেলায় Digital Bangla 24x7 এর পুজো পরিক্রমা 2025-এর সেরা পুজোগুলির মধ্যে অন্যতম নান্দাভাঙা উত্তরণের এবছরের ভাবনা তিনে নেত্র।